নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
চুয়াল্লিশ প্রায় গরম এখানে। আমরা যখন হেলিকপ্টারে আসছিলাম, তার উপরে আকাশে হাওয়া চলছে, মনে হচ্ছে ঝরঝর করতে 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 এই হিট ওয়েভে আমাদের আসা যাওয়া করতে হচ্ছে। আগে আমি কখনো দেখিনি তিন মাস ধরে ইলেকশন চলছে। এই প্রথম বিজেপির কথায় ইলেকশন কমিশন তিন মাস ধরে লোককে কষ্ট দিচ্ছে। ইলেকশনে কত মানুষ মারা যাচ্ছে, কত মানুষের ক্ষতি হচ্ছে। কালকেও আমি দুঃখিত যে আমার বলরামপুরে একজন জেলা পরিষদ প্রার্থী মারা গেছেন, তাকে মারা হয়েছে। গত পরশুদিন বাগুইহাটিতে আমার একজন কর্মী মারা গেছে। কই তখন তো এনআইএ আসে না, সিবিআই আসে না, ইনকাম ট্যাক্স আসে না। আর কথায় কথায় মানুষকে ধমকানো, মানুষকে চমকানো, মানুষকে ভয় দেখানো। বিজেপি জেনে রেখো, এবারই তোমাদের শেষবার, তোমরা ক্ষমতায় আর কোনো দিনও আসবে না, মানুষ তোমাদের চিনে নিয়েছে। আমার সাথে আমাদের প্রার্থী খলিলুর রহমান আছে, যিনি দীর্ঘদিন ধরে খুব অনুগত সৈনিক হিসেবে দলের কাজ করেছেন এবং পার্লামেন্টেও খুব ভালো পারফরমেন্স করেছেন। আমার অন্যদিকে আছে জাকির হোসেন, যাকে আমি পার্সোনালি খুব ভালোবাসি। আখরুজ্জামান আছে, আশিস মারুত আছে, যার মার্জিত, যার কনস্টিটুয়েন্সি, রুবিয়া সুলতানা, কানাই চন্দ্র মণ্ডল, আমিরুল ইসলাম, মনিরুল ইসলাম, ইমানি বিশ্বাস, মোহাম্মদ আলী, বাইরন বিশ্বাস সহ অনেক ভাই বোনেরা আমার, গোকুল ঘোষ, অনেকে সহ এখানে আছেন। অনেকক্ষণ ধরে আপনারা নিশ্চয়ই বক্তৃতা শুনছেন। এই জঙ্গিপুর অঞ্চলের জন্য, মুর্শিদাবাদের জন্য আমাদের সরকার কি করেছে ইতিমধ্যেই আপনারা নিশ্চয়ই শুনেছেন। আমি আর বারবার বলতে চাই না, এটা বিধানসভার ইলেকশন নয়, এটা লোকসভার ইলেকশন। দিল্লিতে বিজেপি সরকারকে হাঁটাতে হবে, তার ইলেকশন। মুর্শিদাবাদে মনে রাখবেন, হাজার দুয়ারি থেকে শুরু করে কাটরা মসজিদ থেকে শুরু করে মুর্শিদ কুলি খাঁ সমাধি থেকে শুরু করে মুর্শিদাবাদ সিল্ক অত্যন্ত বিখ্যাত। মুর্শিদাবাদে অনেক মানুষ জন্মগ্রহণ করেছেন। রেলমন্ত্রী থাকাকালীন আমি শুধু মনে করিয়ে দিচ্ছি, আমি Kolkata Lalgola Hazarduari express, Howrah Azimganj express via Sagardighi চালু করেছিলাম। এছাড়াও কৃষ্ণনগর বহরমপুর নতুন line, Krishnanagar Lalgola double line, Lalgola Jiaganj double line, Nalhati Sagardighi double line, এগুলো আমার সময় করা। আমি অনেক দিন ধরে মুর্শিদাবাদে কাজ করি। আপনারা জানেন এখানে সুতি, ধুলিয়ান, গঙ্গার ভাঙন একটা বড় সমস্যা। এটা দিল্লির কাজ, কিন্তু দিল্লি সব বন্ধ করে দিয়েছে, টাকা পয়সা দিচ্ছে না। তা সত্ত্বেও আমরা আড়াইশো কোটি টাকা অলরেডি বরাদ্দ করেছি এইসব এলাকায় কাজ করবার জন্য। এছাড়াও ঢাক কান্দি এবং কান্দির যে মাস্টার প্ল্যান, সেই মাস্টার প্ল্যানও আমরা কমপ্লিট করে দিয়েছি। এতে মানুষের লাভ হবে, মুর্শিদাবাদ জেলার, বহরমপুর জেলার এবং এই খুব প্রিয় বানায়। আর সংবাদ মাধ্যমকে টাকা দিয়ে, কোটি কোটি টাকা দিয়ে কিনে নিয়েছে, এবং যার জন্য আজ দেশ বিক্রি হয়ে যাচ্ছে, জাতি বিক্রি হয়ে যাচ্ছে, ধর্ম বিক্রি হয়ে যাচ্ছে, সংবিধান বিক্রি হয়ে যাচ্ছে। কি নিয়ে থাকবেন? আগামী দিন যদি বিজেপি আসে কারো স্বাধীনতা থাকবে না। এনআরসি করে সব ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, ক্যা করে সব তাড়িয়ে দেবে। আর আজকেই তো দেখতে পাচ্ছেন জিনিসপত্রের দাম কত কত বেড়েছে। কই মোদিবাবু, আপনার মুখে তো একটাও কথা নেই। আপনি আমাকে পাঁচবারের জায়গায় পঞ্চাশ বার গালাগালি দিন, আমার গায়ে ফোসকা পড়বে না, কিন্তু আপনাকে বলতে হবে পনেরো লাখ টাকা করে পরিবার প্রতি দেবেন বলেছিলেন, কেন দেননি? দ্বিতীয় বলতে হবে বেকারদের দু কোটি ছেলে মেয়েদের চাকরি দেবেন বলেছিলেন, কেন দেননি? বলুন, কেন জিনিসের দাম বাড়ছে? আপনাকে বলতে হবে। কেন কৃষকরা ন্যূনতম সাহায্য পাচ্ছে না, মিনিমাম সাপোর্ট প্রাইস, আপনাকে বলতে হবে। কেন আজকে ক্যান্সার ডিজিজ, ক্যান্সার রোগের ওষুধ, ব্লাড সুগারের ওষুধ, ব্লাড প্রেশারের ওষুধ সহ কোলেস্টেরলের ওষুধ যেগুলো লোকে রোজ খায়, তার দাম কত বাড়িয়ে দিয়েছে আপনারা জানেন?
গ্যাসের দাম কত বলুন, কেন ভোট দেবো? বিনা পয়সায় আমরা দিচ্ছি রেশন, আর তুমি বিনা পয়সায় দিচ্ছ ভাষণ। গ্যাসের দাম এক হাজার টাকা বেশি টাকা। এত গরিব ছেলেমেয়েরা, যোগ্য ছেলেমেয়েরা পড়াশুনো করেছে, কেউ এম এ পাস করেছে, কেউ বিএ পাস করেছে, কেউ বিএড পাস করেছে, তারা সিস্টেম অনুযায়ী পরীক্ষা দিয়েছে। হ্যাঁ, যদি একটা দুটো কেসে ভুল থাকে বললে আমরা শুধরে নেবো, তাই বলে তুমি সরাসরি চাকরি খেয়ে নেবে? যেন মনে হচ্ছে মগের মুলুক পেয়ে গেছে ভারতবর্ষটা। জিজ্ঞেস করুন মধ্যপ্রদেশের ভ্যাপাম শিক্ষা নিয়ে দুর্নীতি হয়েছিল বিজেপির রাজ্যে, যারাই ইনভেস্টিগেশন করতে গেছিল তারাই খুন হয়ে গেছিল, তার কি ফল আমরা জানতে চাই। ভ্যাপামের রেজাল্ট কি হলো? বাংলাকে চোর বলার আগে নিজে আগুনের দিকে তাকিয়ে বলুন, অলি গলি মে শোর হ্যায়, বিজেপি চোর হ্যায়। আপনারা মা বোনেরা এগিয়ে বলবেন, अली गली में शोर है, बीजेपी चोर है, एक सौ दिन का रुपया नहीं है, बीजेपी का ভোট नहीं है। বাংলার বাড়ি গায়ের জোরে এনআরসি করেছিল, বাংলায় করতে গিয়েছিল, আমি করতে দিইনি, আমি আটকে রেখেছি। কে পাঠিয়েছিল? আমি বলেছি আমি নিজেও করবো না, তোমায় করতেও দেবো না। সিভিল কোড রেখে দিয়েছে ম্যানিফেস্টোয়, পরিষ্কার বলছি জেনে রাখুন, ভোট কাটাকাটি বাংলায় করবেন না দয়া করে। অন্যান্য রাজনৈতিক দলরা তাদের যে ভালোবেসে সবাই ভোট দিচ্ছে তা নয়, কিন্তু বিজেপির ওপরে সকলে বিরক্ত, তাই বিজেপির বিরুদ্ধে যে ভোটটা যে যেখানে কন্টেস্ট করছেন বাংলার বাইরে পান, আমরা নিশ্চয়ই চাই। আমরা যেখানে কন্টেস্ট করছি সেটুকু বাদ দিয়ে। মনে রাখবেন, বাংলায় বিজেপির দুটো চোখ, একটা সিপিএম আর একটা কংগ্রেস, দুজনে মিলে জোট তৈরি করেছে। সিপিএম এর অত্যাচার ভুলে গেলেন এত তাড়াতাড়ি? মা বোনেরা সিপিএম এর আমলে সব অত্যাচার ভুলে গেলেন? কেরালা থেকে বাংলা, বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও ধর্ম বাঁচাও, বিজেপি হটাও জাত বাঁচাও, বিজেপি হটাও একটা বাঁচাও, বিজেপি হটাও সব এক সাথ মে রহো। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটাই আমাদের সবচেয়ে বড় দেশ। আমি সবাইকে বলবো আরেকটু অ্যাক্টিভ হন, তাদের সকলকে, তাদের পরিবারজন ভালো থাকুক, এটা আমি নিশ্চয়ই বলবো। আপনারা ভালো থাকবেন, আমি আবার আসবো, দেখা হবে, খেলা হবে, করে বলুন খেলা হবে।
খেলা হবে, খেলা হবে মায়েরা আমার, খেলা হবে, খেলা হবে, হাতা ঝান্ডার খেলা হবে। রুখতে গেলে ভোট হবে। সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন। হজেও আমরা অনেক কাজ করি। আমার সবার কাছে অনুরোধ থাকবে, যারা পরিযায়ী শ্রমিক তারা ভোটটা দিয়ে যান তার ভবিষ্যতের জন্য। আর আমার অনুরোধ থাকবে, কারণ এরা ইচ্ছে করে করেছে যাতে মুসলিমরা ভোটটা দিতে না পারে। অনেক পরিকল্পনা, অনেক পরিকল্পনা করে করেছে। আমি লাস্ট বলবো, জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জোহার, জয় বাংলা।
ধরো হাল শক্ত হাতে, এ ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, টলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে। একটু হাততালিও। ধরো হাল শক্ত হাতে, ধরো হাল শক্ত হাতে, ভয় কি নবীর সাথে, টলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে ও বন্ধুরে, জোড়া ফুলে এবার ভোট দেবেন রে। নাম নেব মোহাম্মদের, নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে। নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে, সবার মাঝে তিনি বিরাজ করেন রে। মন আমার কেমন কেমন করে ও বন্ধুরে, মন আমার।